একটা ছেলে যতটা দায়িত্ব বাপ মার প্রতি পালন করে, একটা মেয়ে কেন বিয়ের পরে সেই দায়িত্বগুলো পালন করতে পারে না বলতে পারেন? আমি আশা করি প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে স্বাবলম্বী হওয়া উচিত। তাহলে তাদের মনে যে কষ্টটা, সেই কষ্টটা আর কখনোই থাকবে না। কারণ এই বাপ মা আমাদের মানুষ করতে প্রচণ্ড কষ্ট করছে, আর সেই বাপ মার প্রতি যদি আমরা কোনো দায়িত্বই পালন করতে না পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে রেসিপি তৈরি করব সেটা আমার মার জন্য। আমার বাবা নাই বেঁচে, তো আমার মার বয়সও হয়ে গেছে, যার কারণে খুব ভারী খাবার খেতেও পারবে না, যার কারণে আমি সিম্পল সাধারণ রেসিপি তৈরি করব। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে।
মুরগির রোস্ট করার জন্য এখানে নিচ্ছি হচ্ছে জয়ত্রী, জয়ফল, শাহি জিরা, কাবাব চিনি, কালো গোলমরিচ। এখানে নিচ্ছি হচ্ছে কাজু বাদাম। আপনারা এখানে যে কোনো বাদাম দিয়েই এই রোস্টটা করতে পারেন।
আর এখানে নিচ্ছি হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে কিশমিশ, এগুলো সবই ব্লেন্ডার করে নিব।
মুরগির রোস্ট করার জন্য এখানে নিচে হচ্ছে আমি সোনালি মুরগি, আপনারা এখানে যে কোনো মুরগি দিয়েই হচ্ছে রোস্টটা করে নিতে পারেন। এখন এর ভিতরে দিব হচ্ছে লবণ আর হচ্ছে ফুড কালার। দিয়ে দিলাম হচ্ছে লবণ আর একটু ফুড কালার, আর এটা হচ্ছে রেড কালারের। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন। এখন এগুলো মাখিয়ে নেবো ভালো করে। মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটু রেস্টে থাক, তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেবো। সরিষা ইলিশ করব, তার জন্য কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। এখানে হচ্ছে সরিষা আর হচ্ছে কাঁচামরিচ বাটা একসাথে। এখন দিব হচ্ছে পেঁয়াজ বাটা। এখন দিব হচ্ছে ভাজা ধনের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ কুচি, দুই টুকরা তেজপাতা দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিব। সরিষা ইলিশে খুব বেশি মশলা এখানে অ্যাড করব না, যেহেতু ইলিশের নিজস্ব একটা ফ্লেভার আছে, যার কারণে হচ্ছে এখানে আদা, রসুন আর জিরা সব কিছুই হচ্ছে বাদ দিয়ে দিছি। মশলাটা ভালো করে মেখে নিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি একটা মাছ ধরেই নিছি, মানে একটা মাছের সব সাইডটাই নিছি আমি। মাছগুলো একটু মেখে নিই। মাছগুলো মেখে নিয়ে হয়ে গেছে। এখন এর ভিতরে দেবো একটু পানি। চুলাটা অন করে দিলাম, মাছটাও ঢেকে দিলাম রান্না হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিয়ে দেখি মাছের কি অবস্থা। মাছটা ভুনা হয়ে গেছে। এখন এরপর দিয়ে দেবো হচ্ছে দুটো তিনটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর মাঝখান থেকে যে ফেলে দিছি। হয়ে গেছে মাছটা, এটা নামিয়ে ফেলবো। এখন রান্না করবো হচ্ছে পোলাও। পোলাওর জন্য হচ্ছে চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন দিয়ে দেবো হচ্ছে তেল, আর এটা হচ্ছে রান্নার তেল। এখন এই তেলের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে আমি পোলাওর জন্য আর রোস্টের জন্য হচ্ছে একবারে বেরেস্তা করে নিচ্ছি, এই জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন এটা তুলে ফেলবো।
এখন এই তেলের ভিতরে দেবো হচ্ছে আর একটু পেঁয়াজ, এলাচ আর দারচিনি। এখন এর ভিতরে দিব হচ্ছে চাল, দিয়ে দিলাম চাল। এটা হচ্ছে পোলাওর চাল। এর ভিতরে দিব হচ্ছে লবণ, রসুন বাটা, আদা বাটা। রোস্টের জন্য যে মশলা রেডি করছি সেখান থেকে একটু দিয়ে দিলাম। চালটা ভালো করে ভেজে নিব। এই পোলাও চালটা কেনা চাল না, এটা হচ্ছে আমাদের ক্ষেতের ধানের চাল। আমাদের এই ধানটা লাগাইছিল আমাদের ক্ষেতে, সেই চালটাই হচ্ছে এটা। আর এই পোলাওটা খেতে এতটা টেস্ট লাগে, মানে ঘ্রাণে একদম পুরো ঘর ভরে যায়। আগে তো প্রত্যেকের বাড়ি এই কালো জিরা ধান লাগাতো, এখন তো ভাত খাওয়ার ধানও কেউ লাগায় না। এর ভিতরে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা পরে দেবো না, এখনই দিয়ে দিলাম। চালটা ভালো করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে এটা রাইস কুকারে বসাই দেবো। এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ, যেহেতু আমি রাইস কুকারে বসাবো একবারেই দিয়ে দিলাম সব। পোলাও রান্না করার জন্য রাইস কুকারে পানি দিয়ে দিছি। এখন এর ভিতরে দিব হচ্ছে কেওড়া জল একটু, দিব আর একটু লবণ। যেহেতু চালে লবণ দেওয়া আছে তারপরে লবণ দিলাম। এখন চালটা ঢেলে দিলাম রাইস কুকারের ভিতরে। আর লবণটা কিন্তু বুঝে শুনেই দিবেন, যেহেতু লবণ আগে চালিয়ে দিয়ে মানে দিয়ে দিচ্ছি আমি, সেহেতু একবারে লবণ বেশি দেওয়ার দরকার নেই। পোলাওর ভিতরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলোর আমি মুখগুলো কেটে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে লাগিয়ে দেবো। রোস্টের মাংসটা ভাজার জন্য চুলায় দিয়ে দিচ্ছি হচ্ছে কড়াই। এখন দিব হচ্ছে তেল। তেলটা গরম করে নিয়ে হয়ে গেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে মাংস। দিয়ে দিলাম মাংসগুলো। আমি এই মাংস হচ্ছে রেড ফুড কালার দিছি, আপনারা এখানে অরেঞ্জ ফুড কালার যেটা থাকে ওটা দিতে মানে দিবেন, ওটা দিলে হচ্ছে বেশি ভালো লাগে দেখতে। তো আমার কাছে অরেঞ্জটা ছিল না, যার কারণে হচ্ছে আমি রেডটাই দিছি। আর যদি না থাকে সেটা পুরোই বাদ দিয়ে দেবেন, কারণ এটা হচ্ছে জাস্ট শুধু হচ্ছে দেখার জন্য আর কিছুই না। এটা যে দিতে হবে এমন কোনো কথা নাই। আমি তো সবসময় দিও না, মাঝে মধ্যে দিই, আবার মন চাইলে দিই, আবার মন চাইলে দিই না। তো এটা যে দিতে হবে এমন কোনো কথা নাই। আর যদি আপনাদের কাছে অরেঞ্জটা থাকে তাহলে আপনারা অরেঞ্জটা দেবেন, এই লালটা দেবেন না। লালটা দিয়ে দেখছেন কেমন দেখা যাচ্ছে। যাই হোক, এটা কোনো বিষয় না, আসলে রান্নাটাই হচ্ছে বড় বিষয়। মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা তুলে নেবো। আমি খুব কড়া করে মাংসটা ভাজিনি, একটু নরম করে হচ্ছে ভাজছি। এর কারণ হচ্ছে মাংসটা বেশি মানে কড়া করে ভাজলে মাংসটা খেতে ভালো লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য হচ্ছে একটু নরম করে হচ্ছে মাংসটা ভেজে নিচ্ছি। এখন এগুলো তুলে নেব। আর এইভাবেই হচ্ছে সমস্ত মাংসগুলো ভেজে নেব।
মাংসগুলো ভেজে নিছি। এখন রোস্টটা রান্নার জন্য হচ্ছে চুলায় আর একটা কড়াই বসিয়ে দিছি, তার ভিতরে দিয়ে দিছি হচ্ছে তেল। আর এই তেলটা হচ্ছে যে মাংসটা ভাজছিলাম যে তেলের ভিতরে, সেই তেলটাই এর ভিতরে দিয়ে দিছি। এখন এর ভিতরে দেবো হচ্ছে মশলা। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, এখন দিব হচ্ছে আদা বাটা, এখন দিব হচ্ছে জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি এখানে বাটাটাই দিয়ে দিলাম, যেহেতু আমার বাটাই আছে। এখন দিব হচ্ছে সেই মশলাটা যেটা আগে থেকে পেস্ট করে নিচ্ছি, ওটা দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে লবণ, ঝালের গুঁড়া, দিব হচ্ছে কয়েক টুকরো হচ্ছে লবঙ্গ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। দুই টুকরা তেজপাতা ছেড়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে টক দই। আমি কিন্তু এখানে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করিনি, আমি কোনো রান্নাই হচ্ছে টেস্টিং সল্ট দিই না, ওটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যার কারণে হচ্ছে আমি কখনোই টেস্টিং সল্ট দিই না। তো আপনারা যদি দিতে চান দিতে পারেন। এখন দিলাম হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া। এটা অবশ্য আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না, যার কারণে হচ্ছে আমি দিতে পারিনি। এখন দিয়ে দিলাম, সমস্যা নাই। মশলাটা কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে মাংস। মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দেবো হচ্ছে পানি। খুব বেশি পানি দিব না এখানে, যে মাংসটা যাতে ভালো করে সিদ্ধ হয়। এখন এর ভিতরে দেবো হচ্ছে কেওড়া জল। দিয়ে দিলাম হচ্ছে একটু বিরিয়ানির সেন্ট, গুঁড়া দুধ। এখন এর ভিতরে দিলাম হচ্ছে একটু চিনি, আর কিছুই দিব না এর ভিতরে। আর লাস্টে দিব হচ্ছে ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু। মাংসটা কেমন লাল লাল দেখা যাচ্ছে তাই না, সিন্দুরের মতো লাগতেছে একটু। সমস্যা নাই, রান্নাটা সঠিক হলেই ঠিক হবে। ঢাকনাটা তুলে নিয়ে দেখি মাংসের কী অবস্থা। এর ভিতরে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আর মরিচগুলোর হচ্ছে মুখটা ফেটে দিচ্ছি। রোস্টটা রান্না হয়ে এসেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে ঘি। আপনারা চাইলে ঘিটা আরও একটু বেশি দিতে পারেন, কিন্তু ঘির যে দাম এর জন্য আর অত বেশি দিলাম না, যা দিছি এতেই হয়ে যাবে। অনেক বেশি দিলে হচ্ছে অনেক বেশি ভালো লাগে খেতে, আর যদি একটু কম দেয় তাহলে যে খেতে খারাপ লাগবে তাও না। আর যাদের কাছে ঘি নাই তারা কি করবে, তো সেই ক্ষেত্রে ঘিটা বাদ দিয়ে দিয়ে দিলেও হয়ে যাবে। এখন এরপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেবো। হয়ে গেছে রোস্ট রান্না।
চলে এসেছি আমার বাবার বাড়ি। আর আমার বাবার বাড়ি তো গ্রামে, একদম গ্রামের পরিবেশ দেখতেই পারতেছেন আপনারা।
চলে এসেছি আমাদের বাড়িতে। আর বাড়িতে ঢুকে হচ্ছে সব খাবারগুলো বের করে নিচ্ছি মাকে খাওয়ানোর জন্য। মাকে খাওয়াতে পেরে আমার এতটাই ভালো লাগছে। আর মা যখন খায় বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পুরো পানি বেরোয় গেছে। মার হাতগুলো দেখে আমার মনে হচ্ছিল কি যে এই হাত দিয়ে আমাদের ছোটোবেলায় খাওয়াইছে, মানুষ করছে, বড় করছে, আর সেই হাত আজ কেমন হয়ে গেছে যে সে খাত মানে হাত দিয়ে খেতেই পারতেছে না। হাতগুলো দেখেন কেমন লাগতেছে দেখতে। আমি যখন ভিডিওটা এডিট করি তখন আমার চোখ দিয়ে পুরো পানি বের হয়ে গেছে। একদিন আমাদেরও এরকমই অবস্থা হবে। তো কেমন হলো আজকের রেসিপিগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।